এটা কত করে বললো ভাই? 1150 টাকা। দর্শক দেখেন ইলিশ ভাই কত করে পড়ছে ইলিশ আজকে?
এটা নিচ্ছি ভাই 870।
870 টাকা। এই যে ইলিশ কত করে কেজি ভাই? বাবা 1550। মাশাআল্লাহ। দাম কি একটু কমতেছে আগের চাইতে ভাই?
একটু কম বলছি ইনশাল্লাহ।
মানে এখন এখন মোটামুটি 1 কেজি সাইজের গুলার দাম কিরকম পড়ে ভাই?
এটা আপনার আছে ভাই 1800-1900 টাকা।
1800-1900 টাকা কেজি। ইলিশ দর্শক কত টাকা কেজি বললো ভাই এটা?
700 টাকা কেজি।
700। কতটুকু ওজন হবে এটা? 10 কেজির উপরে না? কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা কেজি পরে 1200।
কত করে কেজি বললো ভাই?
700।
780। ও ইলিশ অসাধারণ ইলিশ দর্শক। ভাই কত করে নিল এটা কেজি? 750 টাকা কেজি। দর্শক দেখেন ভাই কি অবস্থা, আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই।
এখন ইলিশ কি অবস্থা ভাই? ইলিশের
মাছ ভাই হ্যাঁ তো বেশি না, মোটা আছে, মোটামুটি আছে।
মোটামুটি আছে, মানে এখন মাত্র আসতেছে, মানে সিজনের শুরুতে, তাই না?
আস্তে ভাই আস্তে আস্তে সামনে আরো বেশি আসবে ইনশাল্লাহ। আল্লাহ
দাম কি একটু কমতেছে আগের চাইতে ভাই?
একটু কম বলছি ইনশাল্লাহ।
মানে এখন এখন মোটামুটি 1 কেজি সাইজের গুলার দাম কিরকম পড়ে ভাই?
এটা আপনার আছে ভাই 1800-1900 টাকা।
1800-1900 টাকা কেজি। এই মাছটা কতটুকু?
আপনার 1 কেজির উপর হবে।
1 কেজির উপরে হবে না? এটা কত করে কেজি মোটামুটি?
এটা আমরা ভাই 2000 টাকা কেজি।
2000 টাকা কেজি বিক্রি করতেছেন। তো তো মানে সামনে তো আশা করা যায় মাছ বাড়বে, তাই না?
ইনশাল্লাহ সামনে মাছ বেশি হবে।
আজকে আজকে মোটামুটি কি মাছ কেমন আসছে ইলিশ?
আজকে মাছের কম ভাই, কালকে বেশি আছে।
একটু কম না? কালকে গতকাল বেশি ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বিক্রি করেন কোথায় মাছগুলি?
আমি আপনার নবগঞ্জ
নবাবগঞ্জ বাজারে। দর্শক আপনারা যারা এটা কোন জায়গায় মাছটা, কোন জায়গায় আসলে?
আপনার এর মাছ ভাই, ভোলার মাছ, ভোলা ভোলা
ভোলা, ভোলা ভোলার মাছ তো মোটামুটি স্বাদের, তাই না? তো দর্শক এরকম ফ্রেশ মাছগুলা কিনতে চাইলে কিন্তু আপনারা এই যে নবাবগঞ্জ বাজারে গেলে কিন্তু বাইরে পাইবেন। প্রতিদিনই বসেন তো, তাই না? প্রতিদিনই কিন্তু মোটামুটি বিক্রি করে ওখানে। তো আপনারা যারা এরকম মাছগুলা চান তারা কিন্তু এখানে যাইতে পারেন। এই যে দেখেন কিছু মাছ কিনে আসলো ভাই। কত টাকা কেজি বললো ভাই এটা?
700 টাকা কেজি।
700। দর্শক দেখেন মোটামুটি এটা 4 কেজি হবে, 700 টাকা কেজি। তো এইদিকে দেখেন আপনাদেরকে একটু দেখাই, আরো এখানেও কিন্তু ইলিশ বিক্রি হচ্ছে। এই যে দেখেন ইলিশ বের করা হচ্ছে দর্শক, একদম। এগুলা হচ্ছে চাঁদপুরের ইলিশ সম্ভবত। ভাই কি অবস্থা? এই যে ইলিশ কত করে কেজি ভাই? বাবা 1550। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুইটাই কেজি ভাই? এটা কোন মাছ, কোন জায়গার এটা?
লক্ষ্মীপুরের, নোয়াখালী লক্ষ্মীপুরের মাছ।
লক্ষ্মীপুরের মাছ না? দর্শক দেখেন কতটা ফ্রেশ মাছ আসছে দেখেন। মাছ একটু বাড়তেছে ভাই আস্তে আস্তে না? মাছ বাড়তেছে আস্তে কম, কয়েকদিন পরে মোটামুটি মাছ বাড়বে, তাই না ভাই? আচ্ছা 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 ঠিক আছে ভাই। এই যে দেখেন বড় ইলিশ কম, কিন্তু ছোট ইলিশটা একটু বেশি দর্শক। এটা হয়তো আপনার 2টা কেজি হবে। আর এদিকে আছে কিছু মাছ, বড় মাছগুলা দর্শক 100 নাই, বিক্রি হয়ে গেছে বড় মাছ। এখন যা আছে ছোট মাছ।
আড়তগুলাতে কিন্তু মাছ সংকট, ইলিশের সংকট, ইলিশ নাই, প্রচুর দাম ভাই।
জি, প্রচুর দাম।
আচ্ছা আচ্ছা, তো আগের চাইতে তো একটু কমতেছে আস্তে আস্তে,
না না, ইলিশ মাঝখানে একটু কম ছিল, এখন আর বর্তমানে 400-500 টাকা কেজি বেশি।
আবার একটু বাড়ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন দাম বেশি হওয়ার কারণ কি ভাই?
বর্তমানে দাম বেশি। আপনার নদীতে মাছ নাই এই জন্য।
হ্যাঁ সেটাই, এখন মাছই পাওয়া যাইতেছে না, জেলেরা মাছ ধরতে পারতেছে না, এর জন্য দাম বেড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই, মাছ নাই।
হ্যাঁ, তবে কিছুদিনের মধ্যে আবার মোটামুটি আশা করা যায় একটু মাছ আসবো।
হ্যাঁ, আশা করা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাকিটা আল্লাহ মালিক। তো দর্শক আপনারা দেখলেন যে মাত্র এক ভাই কিন্তু অলরেডি মানে বললো যে মাছ নদীতেই ধরা পড়তেছে না, নদীতে ধরা পড়লে কিন্তু আপনারাও দেখতে পাবেন আমাদের ভিডিওর মাধ্যমে মাছ কি পরিমাণ মাছ আসে এখানে। বান্দুরাতে কিন্তু ইলিশ মাছের জন্য খুবই বিখ্যাত, মানে ইলিশের সিজনে ভরপুর ইলিশ মাছ কিন্তু পাওয়া যায় বান্দুরা আড়তে। সেই আড়তগুলাতেই আজকে মাছের সংকট। তো আপনারা দেখতে পাবেন যখন নাকি সিজন শুরু হবে কিছুদিনের মধ্যেই কিন্তু আপনারা দেখবেন যে অনেক বিপুল পরিমাণে মাছ পাওয়া যাবে। দর্শক ইলিশ ভাই কত করে পড়ছে ইলিশ আজকে?
এটা নিয়েছি ভাই 870।
870 টাকা, মোটামুটি 3টাই কেজি হবে।
নদীর কাতল আছে দুইটা।
নদীর কাতল, এটা কোন নদীর?
এটা বোয়ালি গাঙ্গের।
বলিগাঙ্গের না? একদম বলিগাঙ্গের ফ্রেশ মোটামুটি। হ্যাঁ ভাই, কতটুকু ওজন হবে এটা?
10 কেজির উপর আছে।
10 কেজির উপরে না? এটা কি ওয়েট মানে কেজি ভাবে বিক্রি করতেছেন?
এটা কেজি বিক্রি করে না, কেজি বিক্রি করে আমরা আজকে কিনছি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা কেজি পরে 1200।
1200 টাকা না?
নদীর তো ভাই
নদীর একদম অরিজিনাল। দর্শক এরকম নদীর মাছগুলো কিন্তু আসে মাঝে মাঝে এই যে বান্দর আড়তে। তো দেখতে পাচ্ছেন ইলিশ, ইলিশকে এখন একটু দাম কি কমতেছে ভাই আগের চাইতে? আগের চাইতে একটু কমতেছে, তো বাড়ার সম্ভাবনা আছে তো ইলিশ, তাই
বাড়ার পর আর কমবো, সাধারণ মানুষ খাইতে পারবো,
দাম কমবো না ইলিশ বাড়বো তো? ইলিশ তো বাড়বো।
ইলিশ মাছ পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখেন মোটামুটি কিন্তু মাত্র আসতেছে ইলিশ, ওইরকম ভাবে কিন্তু এখনো আসে না, মানে ভরপুর ইলিশ আসছে এরকম না। তো আপনাদেরকে একটু দেখাই ইলিশগুলা।
80 টাকা, 880, 80 টাকা, 90 টাকা, 90 টাকা, 900 টাকা।
কত? 90,
খাইবেন নেবেন না?
900 টাকা কেজি বিক্রি হলো এটা।
আর নেবে আর নেবে দেই
যাবেন
আচ্ছা আপনারা
কত করে এলো ভাই এটা? 900।
900।
900। দর্শক দেখেন, দেখেন ইলিশ কম, ক্রেতা কিন্তু অনেক। এইটা মোটামুটি মনে হয় এখানে দেখি আপনাদেরকে একটু ইলিশ দেখাই। এই যে দেখেন ইলিশ মাছগুলা, এটা কিন্তু কোন জায়গার ইলিশ ভাই? চাঁদপুর আর বরিশালের না? দর্শক দেখেন চাঁদপুর এবং বরিশালের ইলিশগুলা কিন্তু আসে, বড় ইলিশ কম। দেখেন এখানে কিন্তু নিলাম হচ্ছে।
পচা মাছ ডিমলা 60 টাকা, 700 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 770, 70 টাকা, 70 টাকা, 3 উড়ান 770।
770 টাকা কেজি দর্শক বিক্রি হয়ে গেল।
উঠান দাঁত দেন
এটা দুইটাই কেজি হবে ভাই। হ্যাঁ ঠিক আছে,
দাদা, ওই মাছটা করে নেন নাকি আবার লেগেন না।
কি অবস্থা?
770, 60 লেগেন, 60 লেগেন।
770 টাকা কেজি দর্শক, 760 টাকা
হ্যাঁ হ্যাঁ, কত? 1000 গেলাম।
ইলিশ দর্শক,
800 টাকা, 50 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 900 টাকা 3।
800
শ্যামল 900 টাকা দাগের শোধ, দাগের শোধ
900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। ইলিশ কত টাকা কেজি বললো ভাই? 780, 780 টাকা দর্শক দেখেন। এটা কয়টা কেজি হইব? চারটা কেজি হবে। এই যে দর্শক ইলিশ আসতেছে, এই যে দেখেন রাজা,
600 টাকা,
ও ইলিশ অসাধারণ ইলিশ দর্শক।
10 টাকা, 20 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 680, 80 টাকা, 700 টাকা, 10 টাকা, 10 টাকা, 3।
এই ইলিশগুলোর দাম ভালো উঠবো। 60 টাকা দেন।
শ্যামল শ্যামল আলাদা 700 টাকা।
980 টাকা দর্শক। ওইখানে বড় বড় ইলিশ বিক্রি হচ্ছে দর্শক,
700 টাকা।
1060 টাকা।
মাছ
পরে পরে এই শেষ করো।
কত? 900 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, কত?
দর্শক ইলিশ
700 টাকা, 700 টাকা, 700 টাকা। শ্যামল
কত? 700 টাকা কেজি বিক্রি হয়ে গেল দর্শক। এটা কত করে কেজি বললো ভাই? ভাই কত রইলো ভাই এটা? 960। 960 টাকা কেজি বললো দর্শক এটা। বড় ইলিশ কম, মানে ছোট সাইজের ইলিশটাই বেশি। বড় চারটে ইলিশ নিলাম হবে।
600-700 টাকা দাম ধরে লাভ নাই, 600-700 টাকা দাম ধরে লাভ নাই। 800 50, 50।
700 দিবনি?
700 দেন। 700।
710 টাকা নিলাম চলতেছে।
দৈনিক কয়টা দিনের মাছ নাও? বোতা নেও নি হ্যাঁ।
770।
আজকাল ঘাটে দাম বেশি।
কি অবস্থা? 780 টাকা দর্শক। 1500 টাকা নিলাম চলতেছে। বিক্রি হয়ে গেল 1500 টাকা কেজি দরে দর্শক। আনুমানিক এগুলি 1 কেজি বা 900 গ্রাম 800 গ্রাম এরকম সাইজ হবে।
কত কইছেন? 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 কেন তাই কয়? 1000, 1000, 1000, 1000, 1000, 900, 900, 900, 900, 950, 950, 950, 950, 900।
1020 টাকা কেজি দর্শক।